বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনার আশেপাশে থাকা মানুষগুলো ঠিক ততক্ষণই আপনাকে ভালোবাসবে যতক্ষণ আপনি তাদের কাজে লেগেছেন, তাদের উপকার করতে পেরেছেন। এমন কিছু কিছু মানুষ আছে যারা তাদের প্রয়োজনে আপনাকে ব্যবহার করবে, কিন্তু আপনার কোনো প্রয়োজনে তারা কাজে আসবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। নতুন আর একটা ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। R S Mom's Family Vlog থেকে আমি কথা বলছি ঢাকা থেকে। বেশ কয়েকদিন অসুস্থতায় ভুগছিলাম। রমজান যেহেতু চলে এসেছে, প্রায় একটা দুটো করে করে আস্তে আস্তে কাজগুলো এগিয়ে নিচ্ছি, শেষ করছি। তবে আমি একেবারে সত্যিই অসুস্থ, ভালোভাবে কাজগুলো শেয়ার করতে পারছি না, ভিডিও করছি না, তাই একটু আধটু যদিও ভিডিও করি, গলা ব্যথার কারণে ভয়েসটা অ্যাড করতে পারছি না। সাইনাসের প্রবলেমের কারণে মাথা ব্যথা তো আছেই, মুখের ভেতরের ব্যথা এর কারণে খাবার খাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছে। গরম গরম খাবার, গরম পানি এগুলো ব্যবহার করতে হচ্ছে। কোনো খাবার দাবারই ঠিকমতো খেতে পারছি না। এখন যেই কাজগুলো আপনাদের মাঝে শেয়ার করছি এগুলো কিন্তু অসুস্থ অবস্থাতেই আমি একটা দুটো করে করে আস্তে আস্তে সেরে নিয়েছিলাম। হোক, এবার ভিডিওতে আসা যাক। বেশ অনেকক্ষণ ভকভক করেছি। এইখানে আমি আমার পাকঘরের সামনে যে একটা পাপোশ দিয়েছিলাম বড়, এটার মধ্যে বেশ ময়লা জমেছে। আমি শলার ঝাড়ু দিয়ে এভাবে পরিষ্কার করি, একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, যেটা এখন আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। গাছগুলোকে দেখছিলাম, একটা নতুন গাছ যুক্ত করেছি আজকে আমার টবে, সেটা দেখিয়ে দিব। তাছাড়া রমজান উপলক্ষে কিছু মাছ ফ্রোজেন করেছি, সেটাও দেখাবো। এখানে একটা ট্যাঙের প্যাকেট গত রাত্রে আনা হয়েছিল কিছু কিছু জিনিস রমজানের জন্য, তো এটা এখানে রয়ে গিয়েছে। আমি এখন সব আজকে খুঁজে খুঁজে গুছিয়ে নিচ্ছিলাম। আসলে গত কয়েকদিন ওরা বাপ বেটি মিলে রান্নাবাড়া করেছে তো, তবে গুছগাছের কাজগুলো বেশ অনেক জমে পড়েছে। খাবার টেবিলটা গুছিয়ে নিচ্ছি, ভালো মতো ঝেড়ে মুছে নিয়েছি। একেবারে দুপুরের জন্য সব নিয়ে আসবো, পাতিল সহ একসাথে রেখে দিব। আর আমি সব গ্লাসগুলো যার যারটা আর কি ওইভাবে ম্যাট পেতে সাথে রেখে দিচ্ছি। আমার ডাইনিং রুম এবং কিচেন রুম দুটোতেই একেবারে প্রত্যেক দিন আমাকে নতুন নতুন করে কাজ গুছাতে হয়, আবার এলোমেলো হয়। কারণ আমি যে কিচেন রুমের জন্য একটা খাবার দাবারের র্যাক অর্থাৎ কিচেন ক্যাবিনেট বানিয়ে এনেছিলাম, সেটা কিচেনে রাখতে পারিনি, রাখিনি। তো ওটা যে ঘরের এক কর্নারে রেখেছিলাম, সেই কারণে কিচেন ক্যাবিনেটের জায়গাটা কিচেনের মধ্যে আর কি ফাঁকা রয়ে গিয়েছে। এদিকে ছেলে জোহরের নামাজ পড়তে মসজিদে বের হয়ে গেল। আমি দরজাটা আবার লাগিয়ে দিয়ে টেবিলে খাবারের পাতিলগুলো এনে রাখছি। আমি প্রায় সময়ই খাবার বেড়ে আনি না, পাতিল সহই নিয়ে আসি। বলতে গেলে বেশিরভাগ সময় আমার পাতিল সহই টেবিলে নিয়ে আসা হয়, আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। প্লিজ কেউ খারাপ কিছু ভাবে নেবেন না। আজকের দুপুরের সাধারণ রান্নাবাড়ার মধ্যে ছিল সিম আলু মাছ দিয়ে রান্না, ধুন্দুল দিয়ে মরিচ খোলা। ধুন্দুলের মরিচ খোলাটা কে কে খেয়েছেন, কার এলাকায় আছে প্রচলিত সেটা জানি না। আমি কিন্তু প্রায়ই এটা করি, আমাদের বাসায় এটা খাওয়া হয়। বিশেষ করে আমার হাজব্যান্ড সবচেয়ে বেশি পছন্দ করেন ধুন্দুলের মরিচ খোলাটা। মিষ্টি তো, একটু ঝাল মিষ্টি দিয়ে, ওই রকম মিষ্টি আলাদা দেওয়া হয় না, ধুন্দুল একটু মিষ্টি সেজন্য আর কি। যাই হোক, ওভাবেই আমাদের ঘরে বেশি খাওয়া হয়। আচ্ছা, যে র্যাকটার কথা বলেছিলাম, স্টিলের এই র্যাকটা প্লেট এবং বাটি ঢাকনা রাখি আমি। এই র্যাকটা আপাতত ডাইনিং স্পেসের এক কর্নারে যে কিচেন ক্যাবিনেটটা রেখেছিলাম, ওই কিচেন ক্যাবিনেটের উপরে আপাতত রেখেছিলাম। এখান থেকেই এখন আমি প্লেটগুলো নামিয়ে রাখছি। প্লেট নামাতে এসে একজন আপুর কমেন্টসের কথা আমার মনে পড়ে গিয়েছে। ফাতেমা সালমা এই আইডি থেকে প্রশ্ন করা হয়েছিল, এই প্লেটটা প্লাস্টিকের নাকি সিরামিকের? এটা আসলে কাচের প্লেট, দেখতে কেমন বোঝা যায় আমি জানি না। এই প্লেট স্মৃতি বিজড়িত, স্মৃতি ধরে রাখার জন্যই এটা মূলত ব্যবহার করা, শখও বলতে পারেন। যাই হোক, দুপুরের খাবার দাবারের পরে আর কোনো ভিডিও করিনি। এরপরে এটা পরদিন সকালবেলার নাস্তার সময়ের ভিডিও। আজকের নাস্তায় খোলা জালি পিঠা বানানো হয়েছিল। এখন আমি একটু হালকা পাতলা মোটামুটি সুস্থ নাস্তাটা আমি এবং আমার হাজব্যান্ড মিলে সবার আগে সেরে নিয়েছি। বাচ্চারা এখনও কিন্তু ঘুমাচ্ছে। আমরা দুটো করে বানিয়ে খেয়ে নিয়েছি, চা বানিয়ে। এরপরেই কিন্তু গ্যাস চলে গিয়েছিল। আজকের দিনটা কিছু কিছু রোজার বাজার গুছাচ্ছিলাম। নাস্তাটা সেরেই আমি টুকিটাকি একটা দুটো কাজ সেরে নিয়েছি। দুপুর হয়ে গিয়েছিল, আমার হাজব্যান্ড মাছের বাজার নিয়ে এসেছে। মাছের বাজার এমনিতেই শেষ হয়ে গিয়েছিল। আমি সাধারণত আপনারা জানেন মাছটাই ফ্রিজে ফ্রোজেন করে রাখি, আর বেশি কোনো জিনিস আমার হাজব্যান্ডের পছন্দ না রাখা আর কি। সাথে সাথে কিনে এনে খাওয়াটাই বেশি পছন্দ করেন সব কিছুর ব্যাপারেই। তো একেবারেই অসুস্থ, তাছাড়া পানি ঘাঁটাঘাঁটি আমার করা নিষেধ। মাছের বাজারটা আমি অনেক আগ থেকেই এটা শিডিউল করে নিয়েছি আর কি, অনেক দিনের জন্য, পনেরো দিন অন্তত ওইভাবে জমিয়ে আমি একদিনে এনে রেডি করে রেখে জমিয়ে তারপরে আস্তে আস্তে নামিয়ে খাওয়া হয়। তো আজকের মাছের বাজারগুলো আমি আমার মেয়েকে দিয়ে, আমার মেয়েটা আর কি ধুয়ে দিচ্ছে মাছগুলো। পরবর্তীতে আমি ভালো করে ধুয়ে আবার প্রসেসিং করে রেখে দিব। এদিকে হচ্ছে কি, সকালে যে রেখে দিয়েছিলাম পরবর্তীতে আর নাস্তা বানানো হয়নি, গ্যাস আসেনি, তো ওদের জন্য বাইরে থেকেই কিনে আনা হয়েছে পরোটা, রুটি আর সবজি। তো সেগুলো আমি বেড়ে নিচ্ছি, বাচ্চারা খাবে। আর মেয়েটা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে। তো আমি বেড়ে দিয়ে ততক্ষণে মেয়ে মাছ যা ধুয়ে দিয়েছে আমি বাকি পরিষ্কার করে ধুয়ে প্রসেসিং করে রাখবো। এদিকে আবার বক্সগুলো ধুয়ে নিচ্ছি। এই মাছগুলো দেখে অনেকেই আবার ভাবতে পারেন রমজানের প্রিপারেশান এই অল্প মাছ। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারে বিলং করি, আমাকে বহু দিক চিন্তা করে বুঝে শুনে হিসেব করে চলতে হয়, দিন চালাতে হয়। বাজার বেশি হোক বা কম, ওইভাবেই মানিয়ে গুছিয়ে চলি আমি। হাজব্যান্ড বেশি আনুক বা কম আনুক সেদিকে না ভেবে আমি বরং যা সামনে আছে ওটাকেই ওইভাবে গুছিয়ে নেই, আমার বুঝ মতো দিনের হিসাব করে রেখে দেই। এই মাছটা বাজার থেকে আনার পর আমার হাজব্যান্ড অলরেডি বলে ফেলেছেন মাছ আনতে গিয়ে ওনার পকেটের টাকা শেষ। মাছের বাজারও লাগতো, বাজারে গিয়েছেন, সামনে পেয়েছেন একটা মাছেই সতেরোশো টাকা নিয়ে ফেলেছে, তো নিয়ে এসেছেন। তো আমি ওইভাবে করেই রেখে দিচ্ছি।
যাতে করে রমজানেরও কিছুটা দিন পার করতে পারি। অসুস্থতার সময় আমার হাজব্যান্ড মেয়ে মিলে মুরগি রান্না করে ভর্তা, সবজি এইসব দিয়েই খাওয়া হয়েছিল। তো আজকে ভাবলাম তাজা থাকতে কিছু মাছ রান্না করি ঘরের সবার জন্য। বক্সে যা ধরেছে বাকি যেগুলো ছিল ওগুলোই আমি রাত্রের জন্য রান্না করে ফেলেছি। সহ আমরা অন্তত রোজার আগের আজকের রাতটা ভালো মন্দ খেয়ে নিব। মুখের স্বাদ তো একেবারেই নেই, তাছাড়া মুখে অসুস্থতার কারণে বাচ্চারা ঘা হয়ে আছে, খাবার দাবার কোনো কিছুতেই রুচি তো নেই, খেতেও পারছি না। দুপুরে তো সব রেডি করে রেখে দিয়েছি। খাবার খাওয়ার পরে আসরের নামাজটা শেষ করে এসে আমি এখন রাত্রের জন্য রান্নার আয়োজন করছি। আমার কাজকর্ম রান্নাবাড়ারগুলো বেশিরভাগ রাত্রেবেলাই করা হয়। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি সব গুছগাছ করে রাত্রে রান্না করি। একসাথে দুটো পাতিল নিয়ে সব একসাথে কেটে বেছে বসিয়ে দিব। দেখিয়ে দিচ্ছি, এই যে রাত্রের এই রান্না শেষ করে নিচ্ছি, সেই সাথে আমার ভিডিও শেষ করে ফেলবো। দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আমার ভিডিও কারা কারা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন আমি জানি না। আপনারা যদি আমার ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে ফেলুন। ভিডিও কেমন হয়েছে, ভালো লেগেছে কি না তাও জানাতে পারেন কমেন্ট সেকশানে। আবারও বলছি, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কিন্তু আপনার লাইক এবং শেয়ারের মাধ্যমেই আমি ভিডিও বানাতে উৎসাহ বোধ করি। আজকে কোনো নতুন বন্ধু আমার এই ভিডিও দেখছেন।